আজকে সমস্ত কাজ আমার একা করতে হবে। বাবানকে স্কুল নিয়ে যেতে হবে, তারপর বাজার করতে হবে, প্রচুর কাজ। সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, অর্পিস ড্রিম ওয়ার্ল্ডের নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা ভীষণ ভালো আছি। তো আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমি আজকে ঘুম থেকে সাড়ে ছটার সময় উঠেছি, কারণ সব তো কাজ বাজগুলো কমপ্লিট করতে হবে। উঠেই ফার্স্টে ঘরটা ঝাড় দিয়ে আগে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমাদের গোপুসোনাকে ওঠালাম, গোপুসোনাকে সেবা দিয়ে দিলাম। তো তারপর এই যে এখন আমি আগে রেডি হয়ে নিয়েছি, তারপর বাবানকেই তো ঘুম থেকে ওঠালাম, ব্রাশ ট্রাশ কিচ্ছু করেনি, বলছে আমার করিয়ে দিতে হবে। এইদিকে আমি চলে এসেছি ব্রেকফাস্ট করতে, ছোটোর জন্য দুধ করলাম, তারপর বাবানের টিফিন বানাচ্ছি, আর কালকের না ভাত আছে সেটাই খাইয়ে দিব বাবানকে। ভাত ডিমের তরকারি রাতের বেলা করেছিলাম, ওইগুলো আছে। তো কালকে তো আর জানি না, হঠাৎ করে নটার সময় ফোন করেছে যে আজকে লাইনে যেতে হবে। আস্তে আস্তে ওই তো বিকেল লাইনে গেল, তো বিকেল হয়েই যায় আস্তে আস্তে। তো স্কুলে নিয়ে যাওয়াটা খুবই মুশকিল, কিন্তু নিয়ে তো যেতেই হবে। বৃষ্টি থাকলে সেটা আলাদা ব্যাপার। তো এখন এই তো বাবানকে আগে রেডি করাবো, রেডি করিয়ে তারপর আবার ছোটুকে ওঠাবো। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। এইখানে দেখো, ওই যে ওইখানে কচুগুলো হয়েছে। কালকে না আমি বিকেলবেলা সব কচুর ডাঁটাগুলো কেটে রেখেছি। আগে যদি জানতাম বাবানের বাবা লাইনে যাবে আর কচুর ডাঁটাগুলো কাটতাম না। জানি না আজকে রান্না করতে পারবো কি না পারবো না। আমাকে আবার বাবানকে স্কুল দিয়ে এসে বাজার টাজার সব কিছুই করতে হবে। মাসের শেষ, অনেক কিছুই মানে ঘরে নেই, তো সেই সব কিছু নিয়ে আসতে হবে। বাবান বাবাকে বলেছিলাম সব নিয়ে আসতে, না নিয়ে আসলে আর কি রান্নাই করতে পারবো না, এরকম পরিস্থিতি। কিছু কিছু জিনিস নেই, তো সেই সব জিনিস নিয়ে আসতে হবে। আর তার সঙ্গে বাবানের বাবা বলে আছে চিকেন নিয়ে আসতে। বাবানকে খাইয়ে দাইয়ে রেডি করাতে করাতে এইদিকে ছোটো পাখি উঠে গেছে, তো ওকে এই যে একবারে খাইয়ে দিচ্ছি মুখ টুক ধুয়ে, তারপর একবারে দুজনকে আবার রেডি করাবো। হুম, তাড়াতাড়ি খাও ছোট, তাড়াতাড়ি করে খাও। ওর মাথা যে ব্যান্ডেজটা ছিল সেটা তো খুলে গেছে, তো এরকমভাবে এখন আছে খোলাই, খোলাতেই নাকি তাড়াতাড়ি শুকোয়। সেলাইটা কাটা হয়নি, সেটা কাটতে কালকে যাব। আর আজকে ওকে নিয়ে যাব, সবাই তো দেখবে কেমন একটা লাগে, তো ওকে টুপি পরিয়ে নিয়ে যাব। আমি না জানো তো কালকে রাতে বাবানের বাবাকে তো নটার সময় ফোন করেছে যে লাইনে যেতে হবে, তারপর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আমি না সব কিছু গুছিয়ে রেখেছি, কোন ড্রেস পরবো ওরা কোন ড্রেস পরবে সব ওই বিছানাটায় গুছিয়ে গুছিয়ে রেখেছি। নাহলে সকালবেলা না এত কিছু করা যায় না দুইজনকে রেডি করিয়ে। খাও খাও তাড়াতাড়ি খাও। এখন আর কি অত পেট ভরিয়ে খাওয়াবো না, আধ পেটা করেই খাওয়াবো, যখন আবার স্কুল থেকে আসার পরে তখন খাওয়াবো। আর আমি তো টিফিনে ব্রেড অমলেট করে দিয়েছি আজকে, তো সেটাই আমিও খেয়ে নিয়েছি একটা। আসার পরে ভাত খেতে হবে, পান্তা ভাত ফ্রিজে রেখেছি, তবে ভাতগুলো না আর খাওয়া যাবে না ওরমভাবে, জল দিয়ে খেতে হবে। ছোট তাড়াতাড়ি খাও না বাবা, তাড়াতাড়ি খাও।
তো এই তো রেডি করিয়ে নিলাম, মানে কি বলবো আর তাড়াতাড়ি হয়নি। ওই যে ছোট রেডি, টুপি পরিয়ে দিয়েছি। চলো এই তো তালা, চলো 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 তাড়াতাড়ি চলো। আজকে বাবানের ব্যাগ এত ভারী,
মা, বাবাকে ফোন করো না ইয়ান।
কি ফোন করবো এখন বাবাকে।
কি?
অফিস পর্যন্ত মাত্র গেছি, তো তখনই দেখি গৌতমদা লাল্লাকে স্কুলে দিয়ে আসছিল। তো বললো থাক তোমার আর যেতে হবে না, আমি দিয়ে আসি। ভালোই হলো, আমার গরমের মধ্যে দেখো এইটুকু রাস্তাতে এরকম ঘেমে গেছি। তো ছোটো আসার পথে ওই এখানে সামনে একটা দোকান আছে, দোকান থেকে আসার সময় বায়না চিপস কিনে দিতে হবে, তো ওকে এই যে চিপস দিয়ে চলে আসলাম। অনেক কান্না করছিল স্কুলে যাওয়ার জন্য ছোট। তো আমার তো বাজারে যেতে হবে, তখন বললাম হ্যাঁ দাও বাজারে যাব, একটু পরে যাই, একটু ঘরটরগুলো গোছাই, বিছানা ওঠানো বাকি আছে, আর ওয়াশিং মেশিনে সব জামা কাপড়গুলো দিয়ে দিতে হবে। তো এইগুলো করে এখন সাড়ে আটটা বাজে, তো ওই নটা সাড়ে নটার দিকে যাবো আর কি বাজারে।
মা বলে মা বলে দাও।
ঘর ঠর গোছানো হয়ে গেল, তার সঙ্গে একটু রেস্টও নিয়ে নিতে পারলাম। তো এখন নটা বাজে, যাই বাজারে, বাজারটা করে আসলে বেশ রিল্যাক্স, আস্তে আস্তে কাজগুলো করতে পারবো। চলো ছোট ছোট বাই বাইরে জুতো আছে না, ওইটা বড়, বাইরে যেই জুতোটা আছে ওইটা বড়, এইটা পরতে হবে না।
আমার টুপিটা পরাই দাও। হ্যাঁ,
চলো ঘর থেকে মাত্র বেরোলাম, এখনই বলছে কোলে
মা খুলে
কোলে নিবো, ওই যে সরস্বতী মন্দিরের সামনে গিয়ে কোলে নিবো, ঠিক আছে?
নে।
আর একটু বাজার থেকে আসলাম এই যে কিছুক্ষণ আগে। ছোট পাখি ওই দেখো চিপস, তখন তো সকালবেলা চিপস এনেছে, এখন আবার এই যে ঝুরি ভাজা, তারপর ঝাল, ইয়েলো বোতল আছে এখানে, তুমি আনো
তুমি দিয়ে দাও। তুমি
চিপস, তারপর কোল্ড ড্রিঙ্কস এগুলো নিয়ে আসলো। মানে ওর পেছনেই পঞ্চাশ টাকা খরচ হলো সকাল থেকে, বাবারের তো বাদই এখনো। তো এইদিকেই তো মেশিনে কয়েকটা কাপড় দিয়ে দিয়েছি, কয়েকটা ভেজানোও আছে, আরও অনেক কাপড় আছে, ওই যে এক বালতি কাপড়, ওইগুলো কালকে সব মেলে দিব। এইখানে চিকেনটা ম্যারিনেট করে রাখলাম, চিকেন রান্না করবো, আর কি রান্না করবো নিজেও জানি না, দেখা যাক। তো এখানে তো সবজি টবজি সব কিছু আছে, এগুলো কাটাকুটি করবো। কচুটা এখন মনে হয় আর কাটার সময় পাবো না, বাবানের বাবাকে ফোন করেছিলাম, ও মনে হয় সাড়ে বারোটা একটার সময় চলে আসবে। বাবা তো কালকে সকালবেলা চলে গেছে, কালকে যদি আমি ভিডিও করিনি সারাদিনে, তো কালকে বাবা সকালবেলা নটার দিকে গেছে। বাবা এই কয়েকদিন ছিল, বাবানের বাবার এই কয়েকদিন লাইনে যেতেই হতো না, অফিসেই থাকতো বেশিরভাগ। একটু আলু ভাজা করলাম পান্তা ভাত খাওয়ার জন্য, আর এখানে এই যে ছোটোর জন্য ডাল বসিয়েছি, বাবান ছোটো খেতে পারবে। আর এখানে এই যে চিকেন হচ্ছে। তো এইদিকে ছোট দেখো কি করছে, গাছে জল দিচ্ছে এখন। ওকে বললাম যে জল ধরবি না ছোট, দেখো বাইরে জল দিতে আসলো, গাছে জল দিতে এসে আবার গেছে ঘুরতে। চলো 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 ঘরে যাও।
না, আমার তো এখন বাইরে আমি আর দোল
কেন জল দিতে হবে না আর?
তোর আমি খাচ্ছি ঢুকাইয়েছে করে যাবো না, আমি এখন বাড়ি যাবো,
কেন? বাইরে তো অনেক গরম।
আমি এখন বাড়ি যাবো।
এখন এই যে ফ্যানের নিচে বসে বসে ঝুড়ি ভাজা খাও, চলো ফ্যানের নিচে বসে বসে ঝুড়ি ভাজা খাবে।
হুম, না তো
দেখো ওই যে জল টল ফেলে কি অবস্থা।
চলে না, আমাকে টিভি দাও।
টিভি দেখবে?
হ্যাঁ
ঠিক আছে বসো। হ্যালো ফ্রেন্ড বলে দাও।
হ্যাঁ, Hello প্রিকাঙ্গালা মা।
Hello friend. Good evening everyone. তো এখন হচ্ছে সাড়ে ছটা বাজে, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে এই তো ছটার সময় উঠে আগে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে নিলাম। আর ছোটো না খুবই জ্বর এসেছে, এই কয়েকদিন তোর মাথাটা বাঁধা ছিল, তারপর কালকে মাথাটা খোলা হয়েছে, কালকের থেকে মাথাটা মাথার এই সামনের পাশটা ধুয়ে দিয়েছিলাম কালকে, আজকে জানি না কেন হঠাৎ করে জ্বর। এই কয়েকদিন তো মাথা ফাটার পরে তো এই কয়েকদিন কন্টিনিউ যে ওষুধ দিয়েছিল তার মধ্যে জ্বরের ওষুধও ছিল, সেটাও খাওয়ানো হয়েছে। কালকে সেটা বাদ দেওয়া হয়েছে, মনে হয় সেই কারণেও হতে পারে, তো যেই কারণেই হোক। আর ওদের তো মাঝে মাঝে জ্বর আসেই। তো সকালবেলা তো খাইয়েছিলাম ওষুধ, দুপুরবেলা আর খাওয়াতে ভুলে গেছে। দুপুরবেলা বাবানের বাবা তারপর সাড়ে বারোটার সময় এসেছে, এসে ওই গেছিলো বাবানকে নিয়ে আসতে, আমি আর তারপর যাইনি, ওই গিয়ে বাবানকে নিয়ে আসলো। আর ও আসার পর তো দুইজনকে স্নান করানো, খাওয়া দাওয়া এই নিয়েই ব্যস্ত হয়ে যাই, তখন আমি আর ভিডিও করতে পারিনি। যাই হোক দুপুরবেলা খাওয়া দাওয়ার পর না ঘুমিয়ে পড়েছিলাম। আর এই তো ঘুম থেকে উঠলাম ছটার সময়, মানে শরীরটাই এত দুর্বল, ঘুমোলে না আর উঠতেই ইচ্ছা করে না, তো ওই জন্য অনেক দেরি হয়ে গেছে। তো উঠলাম, এখন হচ্ছে ছোটোকে খাওয়াতে হবে, নাহলে তো ওষুধ খাওয়ানো যাবে না। ওকে একটুখানি ভাত খাইয়ে দিয়েছি, খেতেই চাইছে না, জোর করে জোর করে অল্প একটু ভাত খাইয়ে দিয়েছি। তো এখন বাবানকে টিফিন দিব, দুজনকে একটু মোবাইল দিয়েছি যে তোরা দুজন দশ পনেরো মিনিট মোবাইল দেখ, আমি এইদিকে বাবানের টিফিনটা বানিয়ে ও খাবে, তারপর আবার বই পড়াতে হবে। বাবানের বাবা তো এখন ব্যস্ত পড়াশোনায়, নিজের পড়াশোনাতেই, ও তো এখন এইদিকে টাইম দিতে পারবে না, সব কিছু আমাকেই ম্যানেজ করতে হবে। তো আর কি, এখন হচ্ছে বাবানকে হরলিক্স দেবো আর একটু ব্রেড গরম করে দেবো। তো এই আমি একটু ব্রেড ট্রেড খেয়ে তারপর পড়তে বসাবো। আর রাতের বেলা রুটি বানাবো, চিকেন তো আছে, তার সঙ্গে রুটি বানাবো।
বাবানের এখন এত বাজে অভ্যাস হয়ে যাচ্ছে, মানে ওদের ঘর স্কুল থেকে আসলেই ব্যাস ওদের ঘর। তো আজকে আর ওরকম করেনি। কালকে রাতে কি করেছে বলো তো, কালকে দুপুরবেলায় গেছে, ও আর আসেনি। আস্তে আস্তে একদম ওদের ঘরে ঘুম টুম পেরে তারপর সাতটার সময় আমাদের ঘরে এসেছে। আমার তো এত রাগ উঠে গেছিলো। আমি বলছিলাম তোকে কালকেই বোর্ডিং স্কুলে পাঠিয়ে দিব। আর বোর্ডিং স্কুলের কথা শুনলে না খুবই ভয় পায়। তো ওই বলে বলে অনেক কিছু বলেছি যে কালকেই দাঁড়া ফর্ম ফিল আপ করবো, গুহা এইখানে ডিমাপুরে বোর্ডিং স্কুলে দিব না, গুয়াহাটিতে দিব, তাহলে আর আসতে পারবি না, আমাদের সঙ্গে দেখা করতে পারবি না, শুধু ছোটোকে নিয়ে থাকবো, ওকে নিয়েই ঘুরতে যাবো, ওকেই বেশি ভালোবাসবো, অনেক কিছু বলেছি। আজকে আর যায়নি। একটু আগে লাল্লা এসেছিলো, তো লাল্লা বলছিল ওদের ঘরে যাওয়ার জন্য। আমাকে বলছে মা পড়াশোনা করে ওদের ঘরে যাবো। আমি বললাম হোমওয়ার্ক করলে কি পড়াশোনা শেষ হয় নাকি, পড়াশোনা করতে অনেক টাইম লাগবে, এখন যাওয়া যাবে না। ঠিক আছে মাঝে মাঝে গেলে তো ঠিক আছে, সব সময় যায়। আর হচ্ছে পড়াশোনায়ও খুব ডিস্টার্ব করে জানো তো, পড়তে চায় না, একটু পড়লেই বলে পড়া হয়ে গেছে এরম করে। তো ওর ওষুধ আমি পেয়ে গেছি, এখন এটাই কাজে লাগিয়ে আর কি ওকে কাজ করাতে হবে। আবার তো পরে জল দিয়ে দিলে কান্না করবি। বাবা আবার না দুধ দিয়ে খায় না, ওকে জল দিয়ে দিতে হবে।
আর এই নাও ক্যাডবেরি খাও।
দিদি, ঠিক আছে, আসি গো, পরে আসবো আবার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, যাও, আমিও উঠি। মা, কিছু হয়নি?
কিছু হয়নি মা।
আরে মনস্টারটা চলে আসতেছে, তাড়াতাড়ি দরজাটা লাগিয়ে দিই। ওই তো মনস্টারটা আসতে বেরো। আ পড়ে গেলাম, এ কি? আরে এটা তো মনস্টারের ডিম না, এটা তো রোবটের ডিম। হ্যাঁ কি বলো, রোবটের ডিম? মানে তাড়াতাড়ি দরজা লাগিয়ে দিই। আহ বেঁচে গেলাম। এবার গিয়ে ডাক্তারের উপর বসে থাকি। মনস্টারের ডিম থেকে একটা সুন্দর মনস্টার বেরো। আ পড়ে গেলাম, এ কি? আরে এটা তো মনস্টারের ডিম না, এটা তো লাগিয়ে দিই। এই তো মনস্টারটা আসতেছে, তাড়াতাড়ি দরজা লাগিয়ে দিই।
বাবানকে বই পড়াতে পড়াতে ওইদিকে কচুগুলো কাটলাম। দিনের বেলা না সময় হয় না, তো কচুগুলো কেটে এই যে বয়েল বসালাম, বয়েল টয়েল করে ফ্রিজে রেখে দেবো, কালকে রান্না করবো। আর এখন তো ওই যে রাতের বেলা বললাম ইয়া করবো, কি করবো, ওই যে রুটি বানাবো। তো লাল্লাদের ঘরের থেকে অল্প ইসে দিয়ে গেছে, কি যেন ডাউকি না কি বলে, সেটার মাংস রান্না করেছে। তো সেটাই হয়ই তো একদম ছোট, তার মধ্যে ওদের ঘরে দুইজন এসেছে, মানে তারাই নিয়ে এসেছে ওর ভাই। তো সেখান থেকে চার পাঁচ পিস দিয়ে গেছে, তো সেটা টেস্ট করবো। এই তো বাটিতে দিয়ে গেছে, লাল্লা এসে এখন দিয়ে গেল।
তো কী হয়েছে বলো তো, বাবানকে বই পড়াতে পড়াতে মানে আমি তো এদিকে কচু কাটছি, ক্যামেরাটা সেট করা যায় না। তো যাই হোক, আমি তো কচু কাটছিলাম আর বাবানকে ওইদিকে হোমওয়ার্কগুলো হয়ে গেছিলো, ওকে স্পেলিংগুলো পড়াচ্ছিলাম কচু কাটতে কাটতে। আর ছোটো কী করেছে, ওর যে হোমওয়ার্কের খাতাটা সেটা তো বিছানার উপরেই রেখে আর বাকি বুকগুলো পড়াচ্ছিলাম। তো সেটা কি করেছে, একটা কাঁচি ছিল, সেই কাঁচি দিয়ে বুকের ওপরের পেজটা পুরো একদম ছিঁড়ে কুটু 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 করে ফেলে রেখেছে। বাবানের বাবা আবার তখন ছিল না, ও আছিল একটু অফিসে। অফিস থেকে এত মানে এত কাজের প্রেশার, মনে হয় যে অফিসে আর কোনো স্টাফই নেই, ও একাই আছে এরম, জানো তো। খুবই রাগ ওঠে মাঝে মাঝে, ও বিরক্ত হয়ে যায়। কয়েকদিন থেকে আরও এত কাজের চাপ, এইদিকে লাইনে যেতে হয়, এদিকে আবার অফিসের কাজ, তার মধ্যে ঘরে একটু পড়াশোনা করে, রিল্যাক্সে একটু পড়াশোনাও করতে পারে না, শুধু একটু পরে পরেই ফোন, এটা করো ওইটা করো এইটা করো, মানে মাথা গরম হয়ে যায়। আমারও ভালো লাগে না, আমারও বিরক্ত লেগে যায়। তো এইদিকে বাবানকে বই পড়াচ্ছিলাম তো সবজি কাটতে কাটতে, আর আমার মায়ের কথা খুব মনে পড়ছিল। আগে যখন ছোট ছিলাম তখন রান্নাঘরে একটা বস্তা বিছিয়ে দিত, সেটার ওপরে আমি আর দাদা বসে বসে পড়াশোনা করতাম, ওইদিকে মা এদিকে রান্না বান্না করতো। আগে তো গ্যাস ছিল না, এখন তো আমাদের কত সুবিধা, গ্যাসে রান্না বান্না করছি। তখন তো উনুনে রান্না করতো, কাঁচা কাঁচা খড়ি, খড়িগুলোও শুকনো ছিল না, ভেজা ভেজা খড়ি, আমার মা কত কষ্ট করে রান্না করতো, সেগুলো খুব মনে পড়ছিল। তো এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, সাড়ে নটা বাজে। কয়েকটা জামা কাপড় ভেজানো আছে, ভাবছি কি করবো, ধুয়ে দিব না সকালে ধুয়ে দিব, ইচ্ছা করছে না যদিও। তো এখন আমার ঘরটা ঝাড় দিতে হবে, বিছানার অবস্থা খুবই খারাপ, ওই যে ছোটোগুলো কুচি কুচি করে ফেলেছে। আর তাছাড়া এমনিতেও না আমি রাতের বেলা কী করি বলো তো, ঘুমানোর আগে সব কিছু গুছিয়ে রাখি, তারপর ঘরটা একদম সুন্দর করে ঝাড় দিয়ে রাতের বেলা যেহেতু বাইরে ফেলতে নেই, ওই ঘরের এক কর্নারে সাইড করে রেখে দিই। তো সেটাই আর কি করবো। এইদিকে কচুটা বয়েল হতে হতে এখন আমি আগে আটাটা মাখবো, তারপর আস্তে আস্তে সবগুলো কাজ গুছিয়ে রাখতে হবে। কালকে তো আবার বাবানের স্কুল আছে শুক্রবার, ওদের মানে সামার ভ্যাকেশান এই নেক্সট নেক্সট উইকেই দিয়ে দেবে, মানে জুলাইয়ের জুলাইয়ের ফার্স্ট উইক কিংবা সেকেন্ড উইকের মধ্যেই মনে হয় ওদের সামার ভ্যাকেশান দিয়ে দেবে। আর আমাদের সামার ভ্যাকেশানের প্ল্যান হয়ে গেছে, কোথায় ঘুরতে যাব এখন বলবো না, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। রান্নাঘরে মাত্র আসছিলাম রুটি ভাজতে, তো এই দেখো গ্যাসে মানে তাও বসিয়ে দিয়েছি, রুটি বেলবো। দেখি কি ইঁদুর, মানে যে ইঁদুরটা এত উৎপাত করে সব কৌটোগুলো আমার কেটে কেটে শেষ করে দিয়েছে। এই দেখো কালকে রাতে এই যে এইটা কেটেছে, তার আগের দিন মুসুরি ডালের কৌটো কেটেছে, ওই ইঁদুরটা এত বাজে গন্ধ, তো সেইটাকে মারলাম এখন দুইজনে মিলে, বাবানের বাবা আর আমি। এই দেখো ঘরের অবস্থা, চাল পড়ে গেছে, আটা পড়ে গেছে, সব খুব খারাপ অবস্থা। তো এগুলো এখন পরিষ্কার করতে হবে। একটা ব্যাগে ভরিয়েছি অনেক কষ্ট করে দুইজনে, মানে এত চিৎকার, হাতের ওপর দিয়ে উঠে যায়, পায়ের ওপর দিয়ে উঠে যায়, ভয় ভয় লাগছিলো, গরমে কি অবস্থা। তো এটাকে নিয়ে বাবানের বাবা মারলো, এখন ফেলে দিয়ে আসবে।
ব্যাগের মধ্যে নিয়ে ওই তো বাইরে দাঁড়িয়ে আছে। তো আরও জাবড়া আছে, সেইগুলো সব ফেলতে হবে। ডেইলি দিনকার জাবড়াগুলো ফেলতে হয়। তো এই যে কচুর জাবড়া টাবড়াগুলো বেরিয়েছে, এগুলো সব বালতিতে করে দিব, এখনও ফেলে দিয়ে আসবে। তারপর এগুলো পরিষ্কার করে তারপরে এখন রুটি বানাতে হবে, কাজ বেড়ে গেল আবার। ওইদিকে আমি রুটি টুটি বানিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। ভাবনার বাবা তো খেলা দেখাতেই ব্যস্ত, বাচ্চারা ওই ঘরেই আছে। এত গরম লাগছে, মানে আর ভালো লাগছে না, মনে হচ্ছে এখন একটু স্নান করলে শান্তি পেতাম। তবে স্নান করলেও কোনো লাভ নেই, জলও এত গরম হয়ে থাকে, যদিও এখন ঠান্ডা হয়ে গেছে, কিন্তু স্নান করলেও সেই ওই একই অবস্থা, আবার পাঁচ মিনিট পরে গরম লাগবে। তো শুধু শুধু সর্দি লাগবে, আর আমার তো এমনিতেই সর্দির প্রবলেম, ওই জন্য একটু হাত পাটা ভিজে গামছা দিয়ে মুছে নিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো কালকে একটা নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।